সবাইকে জানাই শুভ সকাল। চলে এলাম নতুন দিনে নতুন গল্প নিয়ে। বন্ধুরা, আজ আমাদের ব্লগের তৃতীয় দিন আর আজ পড়ুয়া অষ্টমী। সকাল থেকেই বাড়িতে একদম পুজোর আনন্দ। মা ফুল তুলছে, ধূপ ধুনো জ্বালানো হয়েছে আর চারিদিকে শুধু ভক্তির গন্ধ। তারপর চলে এলাম রান্নাঘরে আজকে সকালের খাবারের আয়োজন কি হচ্ছে তা দেখার জন্য। আজ সকালে মা আর নন্দিনী লুচি তরকারি বানিয়েছে। গরম গরম লুচি, আলুর তরকারি আর একটু মিষ্টি। সকালটা যেন একেবারে জমে উঠেছে। আমরা সবাই একসাথে বসে খেয়েছি, গল্প করেছি, হাসাহাসি করেছি। সকালবেলা লুচিটা বেশ নরম হয়েছিল আর নরম লুচি আমার বেশ ভালো লাগে। তারপর তরকারি দিয়ে একটা বাইট নেওয়ার পর আমি নন্দিনীকে বললাম, নন্দিনী দারুণ হয়েছে কিন্তু। আর ওপাশে মা রান্নাঘর থেকে বলল, তরকারিটা আমি করেছি কিন্তু, তাই ধন্যবাদ দুজনকেই। আর প্রতিদিন সকাল থেকে এরকম খাবার হলে আর কি চাই। আজ দিনটা তো ছিল একটু আলাদা। আজ পড়ুয়া অষ্টমী, বাড়িতে বাড়ির বড় ছেলে বা মেয়েকে আজকে মুড়ি খেতে দেওয়া হয় না, তাই নন্দিনী আর মা মিলে সকাল থেকে উঠে লুচি তরকারি বানিয়েছিল। তারপর মা বিড়ি দিয়ে একটা বড়ি করে, তারপর ওই নতুন জামা প্যান্ট দিয়ে আমাদের তুলসী মন্দিরে পুজো করে। প্রতি বছরেই মা পুজো করে আমাদের বাড়িতে। আর মামা বাড়িতে দিদা আগে করতেন, এই বছর দিদা আমাকে 500 টাকা দিয়েছে নতুন কিছু কেনার জন্য, কিন্তু আমি এখনও নতুন কিছু আনিনি। আর আজ একটা ছোট্ট সারপ্রাইজ ছিল, মা আমার জন্য একটা নতুন প্যান্ট আর গেঞ্জি নিয়ে এসছে। সত্যি বলছি, যতই বড় হই মায়ের হাতের গিফট পেলে মনটা একেবারে ছোটবেলার মতো হয়ে যায়। এইভাবে কেটে গেল আমাদের পড়ুয়া অষ্টমীর সকালটা, ভক্তি, আনন্দ আর মায়ের ভালোবাসা। তোমরা কেমন কাটিয়েছো জানিও কিন্তু কমেন্টে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।